জ্ঞান কুড়ানোর সময় এখন, জ্ঞান কুড়ানোর দিন। আজকে যে ফুল ফুটবে সে কাল খুশবু রঙিন।
জ্ঞান কুড়ানোর সময় এখন, জ্ঞান কুড়ানোর দিন। আজকে যে ফুল ফুটবে সে কাল।
من خشي الرحمن بالغيب وجاء بقلب منيب ادخلوها بسلام.
तो इसलिए इस्लाम सबसे पहले किस रिलेशन पे बिलीव रखता है? खालिक। खालिक से रिश्ता गैर मुस्लिमों का भी है, लेकिन बहुत कमज़ोर। इस्लाम सबसे ज़्यादा जो खालिक का रिश्ता है ना, उसको स्ट्रांग मानता है। उस रिश्ते में इतनी ताकत है कि जिस चीज़ को अल्लाह ने हलाल कह दिया उसको क़यामत तक कोई हराम नहीं कर सकता। जिस चीज़ को अल्लाह ने हराम कह दिया उसे क़यामत तक कोई हलाल नहीं कर सकता।
দাওয়াত না থাকলে ইসলামের অগ্রযাত্রা ব্যাহত হয়ে যাবে। মানুষের শরীরে রক্তের যেমন প্রয়োজনীয়তা অনস্বীকার্য, ইসলামে দাওয়াত এরকম অপরিহার্য।
আমি ওই সকল গার্ডিয়ান যারা মারকাজুল ফুরকানের আজকে তার সন্তানকে আগামী দিনের খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, আগামী দিনের বাসেদ খান, আগামী দিনের হাসান জামিল হিসেবে গড়ে তুলতে চান, আমি আপনাদেরকে বলবো আপনি সঠিক জায়গায় এসেছেন। যদি আপনার সন্তানকে আপনি দিন দিতে না পারেন, আপনার সন্তানকে দিনের আলো দিতে না পারেন, আপনি অপেক্ষা করুন সেই দিনের জন্য যখন সন্তানকে দিনের কথা বলার কারণে আপনার বিরুদ্ধে মামলা হবে।
Dear listeners, it's important for every Muslim to respond to someone's greeting. It's prohibition entering someone's house without greeting. In the Holy Quran, O believers, don't enter another house except your own until you have introduced yourself and greeted its residents. It is best for you so that you can remember.
যে মারকাজুল ফুরকান শিক্ষা পরিবারের উদ্দেশ্য হলো যে মার্কাজের শিক্ষার্থীরা তারা একদিকে কোরআন হাফেজ হবে, আলেম হবে, পাশাপাশি তারা দ্বীনি শিক্ষাও শিক্ষিত হবে, তারা জাগতিক যে শিক্ষা সেটাও যেন তাদের থাকে। এখানে বিষয় হলো যেটা, সেটা হলো মূল বিষয় হলো এটা জানতে হবে, মারকাজুল ফুরকান শিক্ষা পরিবার কিন্তু একটা কওমি মাদ্রাসা।
এই মাদ্রাসার মূল বেজ, মাদ্রাসার মূল আনুষ্ঠানিকতা সব কিছু হলো মারকাজুল ফুরকান একটা কওমি মাদ্রাসা। ইতিমধ্যে আপনারা খুশি হবেন, দুই হাজার পনেরো সাল থেকে ইতিমধ্যে মারকাজুল ফুরকান থেকে প্রায় দেড় শতাধিক কোরআনে হাফেজ আলহামদুলিল্লাহ বের হয়েছে।
ইসলামের দাওয়াটাকে আমরা এমনভাবে গ্রহণ করে নিই যেভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাকে সমাজে বাস্তবায়ন করেছিলেন। আমরা ইসলামের পূর্ণাঙ্গ চিত্র মানুষের সামনে উপস্থাপন করি। ইসলামী রাজনীতির স্বরূপ কেমন, ইসলামী অর্থনীতির স্বরূপ কেমন। আজকে যদি বাংলাদেশে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হয় তাহলে এই দেশের প্রতিটা সেক্টর কিভাবে চলবে, এমনকি কৃষকের কী লাভ, শ্রমিকের কী লাভ, দিনমজুরের কী লাভ, নারীর কী লাভ, পিছিয়ে পড়া নাগরিকদের কী লাভ, সংখ্যাগরিষ্ঠদের কী লাভ বা সংখ্যা লঘুদের কী লাভ। এভাবে প্রতিটা মানুষের সামনে দাওয়াকে যদি আমরা যথাযথভাবে উপস্থাপন করতে পারি, আর যারা সেই দাওয়ায় সাড়া দিবে তাদেরকে সংগঠিত করে আমরা একটা ঐক্যবদ্ধ কাফেলা গড়ে তুলতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে এ মাটিতেও ইসলামের জাগরণ সম্ভব, গণজোয়ার তৈরি হয়ে গণবিপ্লব সম্ভব।
কোরআন মাজিদের মধ্যে আল্লাহ পাক বলেছেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনিল আযীম। কোরআন নামক দৌলত আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করেছেন, যার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাম ইয়াতাগান্না বিল কোরআন ফালাইসা মিন্না। যেই ব্যক্তি কোরআন নিয়েও নিজেকে ধনী মনে করে না, সেই ব্যক্তি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তর্ভুক্ত নয়।
وقال لهم خزنتها سلام عليكم طبتم فادخلوها خالدين.
सनम कदा है जहाँ ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, पढ़िए ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह।
বাংলাদেশে গণতন্ত্রের বাংলাদেশ দেখেছেন, ধর্মনিরপেক্ষতার বাংলাদেশ দেখেছেন, সমাজতন্ত্রের বাংলাদেশ দেখেছেন, বাঙালি জাতীয়তাবাদের নামে ভারতীয় বয়ান দেখেছেন, আপনারা জাতীয়তাবাদের বাংলাদেশ দেখেছেন, আপনারা সমাজতন্ত্রের বাংলাদেশ দেখেছেন, ধর্মনিরপেক্ষতার বাংলাদেশ দেখেছেন, সব তন্ত্রমন্ত্রের বাংলাদেশ দেখা শেষ হয়েছে। আমার তারুণ্যকে বলবো এবার প্রস্তুতি নেন, আমরা ইসলামের বাংলাদেশ দেখবো ইনশাআল্লাহ।
মডারেটদের কাজ হচ্ছে ইসলামকে নতুনভাবে মানুষের কাছে উপস্থাপন করা। ইসলাম নতুনভাবে উপস্থাপিত হওয়ার মতো কোনো মিশন না। ইসলামের ব্যাখ্যা, ইসলামের মিশন, ভীষণ যা সব নির্দিষ্ট, নির্ধারিত, পরিপূর্ণ, নতুন করে কিছু করার নাই ইসলামে। এই মডারেটদের ব্যাখ্যা অনুযায়ী আমরা যদি এখানে জিজ্ঞেস করি, অধিকাংশ ওই ব্যাখ্যাই বলবে ইসলাম মানি শান্তি। যত বেশি মানুষের দেমাগের মধ্যে ঢুকানো যাবে ইসলাম মানি শান্তি, ততই ইসলাম আমেরিকাওয়ালা ইসলাম হবে। কারণ জিহাদের কথা বললে তখন একটা বিরোধিতা আসবে, শান্তির ধর্মে এই মারামারি কেন?
सोचो जरा फिरआउन के घर में मूसा को पाला किसने, गौर करो मछली के शिकम में यूनुस को रखा किसने।
আমি মনে করি আমরা যদি যথাযথ উপায়ে দাওয়াতি কার্যক্রম পরিচালনা করে এই সমাজের যুবক, ছাত্র সমাজ, ব্যবসায়ী সমাজ সকলের মেজাজ তৈরি করতে পারি, সকলকে ইসলাম বুঝাতে পারি, সকলকে যদি ইসলাম বুঝাতে পারি, আমরা যদি বুঝাতে পারি ইসলামই আমার কল্যাণ, সেটা ব্যবসা হোক আর রাজনীতি হোক, দুনিয়া হোক আর আখেরাত হোক, প্রত্যেকটা জায়গায় আমি যদি সফলতা অর্জন করতে চাই, ইসলাম ছাড়া সম্ভব নয়।
লা ইয়াসলুহু আখিরু হাযিহিল উম্মাহ ইল্লা বিমা সালুহা বিহি আউয়ালুহা। হ্যাঁ, আধুনিকতা আমরা গ্রহণ করব, আধুনিকতাকে আমি আমার গোলাম বানাবো, আধুনিকতাকে আমি ইসলামাইজ করব, কিন্তু ইসলামের ব্যাপারে কম্প্রোমাইজ করে আধুনিকতাকে আমি গ্রহণ করব এ হতে পারে না, তাহলে ইসলামের ক্ষতি হবে।
আমাদেরকে সাড়ে তেরোশো চোদ্দশো বছর আগেকার সেই নবী পাক মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা এবং তার রেখে যাওয়া খোলাফায়ে রাশিদার জীবনের দিকে আমাদেরকে ফিরে যেতে হবে। যদি আমরা ওখানে না ফিরি, আমরা পর্যুদস্ত হব, আমরা হেরে যাব। এবং যারা সত্যিকারার্থে এই যুগেও সমস্ত আধুনিকতার ভেতরেও পেছনে সাহাবা এবং তাবেঈনের তরিকাকে অনুসরণ করে সামনে আগানোর কথা বলে, তারাই আসলে সত্যিকারার্থের স্মার্ট দায়ী, তারাই সত্যিকারার্থের স্মার্ট আলেম, তারাই সত্যিকারার্থের স্মার্ট নায়েবে নবী এবং নবীর ওয়ারিস।
সব বিষয়ে নতুনত্বের দাম থাকলেও ধর্মের বিষয়ে পুরাতনের দামই বেশি। সব বিষয়ে নতুনত্বের দাম বেশি, ধর্মের ভিতরে পুরাতনেরটার দাম বেশি। ধর্ম স্পষ্ট বক্তব্য দিয়েছে, কুল্লু মুহদাসাতিন বিদা, ধর্মের ভিতরে পুরাতনের দাম বেশি। সঙ্গত কারণেই আমার তফসিরের চাইতে আমার উস্তাদের তফসিরের দাম বেশি, তার চাইতে তার উস্তাদের তফসিরের দাম বেশি। তাই যদি হয় তাহলে আমার মতো ইসলামিক স্কলারের চাইতে ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহের দাম অনেক বেশি।
আল্লাহ তাআলা আল ফুরকানকে কবুল করেন, শিক্ষা পরিবারকে কবুল করেন, এখানে যারা আসছেন সবাইকে কবুল করেন। আপনারা যে কষ্টটুকুন পেয়েছেন আজকে, টিকিট কেটে আসার পরেও যে কষ্ট ক্লেশগুলো করেছেন, একজন আজিমুশান মেহমানের জিয়ারত, তার শানদার খুতবা যেটা আপনারা শুনেছেন, এটাকে শুকরিয়া হিসেবে গ্রহণ করে কষ্টগুলোকে ভুলে যাবেন। আমিও আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা আমাকেও আপনাদের সকলকে কবুল মঞ্জুর করেন।
ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে চমৎকার শিক্ষার পরিবেশ নিয়ে মারকাজুল ফুরকান শিক্ষা পরিবার কাজ করে যাচ্ছে। ঘরে ঘরে সুশিক্ষার আলো পৌঁছে দেয়াই যার একমাত্র লক্ষ্য।
আসসালামু আলাইকুম। মারকাজুল ফুরকান শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। Welcome to Markazul Furqan Education Family, an international education mission. আমাদের প্রতিষ্ঠানসমূহ: মারকাজুল ফুরকান আইডিয়াল মাদ্রাসা, মারকাজুল ফুরকান আইডিয়াল গার্লস মাদ্রাসা, Markazul Furqan Ideal English Version Islamic School. বিস্তারিত জানতে W W W dot M F B D dot com. ধন্যবাদ।